নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা recipe নিয়ে। তো আজকের recipe হচ্ছে, আজকে আমাদের বাড়িতে বেসন ভাজা হবে, সেটা দিয়ে আমরা মুড়ি খাবো। তো ওর জন্য কি করেছি, প্রথমে এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, বরবটি কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো এগুলো সবগুলো নিয়ে নিয়েছি। বাঁধাকপিগুলোকেও সরু সরু করে কেটেছি, পেঁয়াজ গাজর সবগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। তো এরপর আমি বেসনটা মাখিয়ে এটাকে ভাজবো, তারপর এটাকে দিয়ে মুড়ি খাবো। তো আমার সাথে দেখতে থাকুন পুরো recipe-টা।
কইতে হইতো তো যে আমরা বাড়ি থেকে কিছু আনিনি, বাড়ি থেকে আনিস।
এরপর আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি এখানে। এবার নিয়ে নেব বেসন। এরপর এখানে নিয়ে নেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো,
আমার বউ কয়।
পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন বেকিং সোডা। পরিমাণ মতন বেকিং সোডা নিয়ে নিয়েছি। এবার এটাকে সব সবজিগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো বেসনে আমি সব সবজিগুলো দিয়ে দেব, দিয়ে এটাকে জল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব।
আরে।
তো এরপর কি করব, বেসনটা দিয়ে ভালো করে সবজিগুলোকে এইভাবে মাখিয়ে নেব প্রথমে। তো এইভাবে মাখিয়ে নিয়েছি। এরপর সামান্য করে জল অ্যাড করব এতে, দিয়ে এটা মাখিয়ে নেব। খুব একটা পাতলাও করব না, আবার খুব একটা শক্তও করব না। এই যে বেসনটা এবার মাখানো হয়ে গেছে পুরো সবজির সাথে। এই যে দেখুন, এইভাবে মাখিয়ে নিয়েছি। খুব একটা নরমও হয়নি, আবার খুব একটা শক্তও হয়নি। তো এরপর আমি কি করেছি, গ্যাসে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেলও গরম হয়ে গেছে। এবার সবগুলো এখানে এইভাবে ছেড়ে দেব। আমরা শুধু পেঁয়াজের পেঁয়াজই খাই, কিন্তু এটা সব রকম সবজি দিয়ে বানাচ্ছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমাদের বাড়িতে এটা সব প্রায় আমরা খেয়ে থাকি এইভাবে রান্না করে। এবার এটা ভাজা হোক, তারপর হচ্ছে আমি এটাকে উল্টে দেব। এবার এটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেবো এটাকে।
এবার যতক্ষণ না এটা লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নেব। এই যে দেখুন সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে, এপাশ ওপাশ দুপাশ। তো এবার এটাকে তুলে নেব এখান থেকে। এই যে এইভাবে বেসনগুলোকে ভেজে নিয়েছি, এই যে এইভাবে ভেজে নিয়েছি। আবার ভাজতে দিয়েছি এক কড়া। তো এইভাবে সমস্ত বেসনগুলোকে ভেজে নেব। তো এই যে সমস্ত বেসন ভাজা হয়ে গেছে, এবারে এটাকে আমরা খাবো। তো সবাই আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা সবাইকে।